প্রথম বিশ্বযুদ্ধের ইতিহাস। যুদ্ধ দুভাগে বিভক্ত হয়, অক্ষশক্তি, কেন্দ্রীয় শক্তি। অক্ষশক্তি হলো ব্রিটিশ, রাশিয়া, ফ্রান্স, সার্বিয়া। কেন্দ্রীয় শক্তি হলো জার্মান, অস্ট্রীয়, হাঙ্গেরি ও ওসমানীয় সাম্রাজ্য। জার্মানি তো অস্ট্রিয়াকে সাহায্য করবে বলেছে, এখন তারা যে পূর্ব পরিকল্পনা অনুযায়ী আগাচ্ছে বোঝা যায়। তবে তা কতটা ফলপ্রসূ হবে তা সন্দেহজনক ছিল, কারণ তাদের এই পরিকল্পনা বাস্তবে ফলিত করা হয়নি। বারো আগস্ট থেকে দুই সপ্তাহব্যাপী অস্ট্রিয়া আর সার্বদের মধ্যে চের ও কুলুবারা যুদ্ধ সংঘর্ষ হয়। রাশিয়াদের সাথে পেরে ওঠা কঠিন বিধায় বিপুল পরিমাণ সৈন্য ব্যবহৃত হচ্ছিল। উনিশশো পনেরো সালে ইতিহাসে প্রথম ভূমি থেকে অস্ট্রিয়ান বিমান ধ্বংস দেওয়ার নজির দেখা যায়। জার্মানির জেনারেল স্টাফরা ভেবেছিল আশি শতাংশ সৈনিক এর সৈন্যরা আবার দুভাবে বিভক্ত হয়েছিল, একটি ছিল রাইট উইং, অন্যটি ছিল লেফট উইং। প্রথমটি বেলজিয়াম দিয়ে, অন্যটি ফ্রান্স দিয়ে আক্রমণ করার জন্য। নেদারল্যান্ডস ও বেলজিয়ামের হয় ফ্রান্স পারস্য অতিক্রম করবে, এতে সে সপ্তাহে সাত সপ্তাহ লাগবে ভেবেছিল। পরবর্তীতে সে রাশিয়ার বাকি সৈন্য পাঠাবে এমন চিন্তা। তার পরবর্তী মোলটেক সংখ্যাটি পঁচাশি করার চেষ্টা করে। লেফট বিডিএসএ সংখ্যা কম রাখায় কারণে ফ্রেঞ্চ সৈন্যরা ওখানেও বেশি সৈন্য দিয়ে আক্রমণ করবে, কিন্তু পরবর্তীতে সংখ্যার অনুপাতে সাত অনুপাত তিন রাখা হয়। আবার নেদারল্যান্ডস অ্যাটাক না করে বেলজিয়াম দিয়ে অ্যাটাকের চিন্তা করা হয়, কারণ নেদারল্যান্ডসের সাথে নিরপেক্ষতা বজায় রাখা দরকার ব্যবসা বাণিজ্যের জন্য।
প্রথম দিকে জার্মানি সাফল্য দেখা যাচ্ছিল যুদ্ধে। ফ্রান্সের প্রায় দুই লক্ষ ষাট হাজার সৈন্যের মধ্যে সাতাইশ হাজার সৈন্য নিহত হয়। ব্যাপক সিদ্ধান্তে সৈন্যদের অতিরিক্ত স্বাধীনতা দেওয়া হয়েছিল, যা সুখকর ছিল না। সৈন্য প্রধান ভন ক্লাক সরকারের নির্দেশ অবজ্ঞা করতে থাকে। সৈন্যদের মধ্যেও বিভেদ দেখা দেয়। ফ্রান্স বিইসি তথা ব্রিটিশ এক্সপেডিশন কর্পস অর্থাৎ ব্রিটিশ বৈদেশিক বাহিনী বলা যায়। এর সাথে এই মতভেদের সুযোগ নিয়ে জার্মানদের আশি কিলোমিটার পর্যন্ত পিছু হটায়। উভয় সৈন্য দলের মধ্যে সমতা কাজ করছিল। পরীক্ষা পদ্ধতিতে যুদ্ধের বেশ কিছু সময় এগিয়ে যেতে লাগলো। পরীক্ষায় অবস্থানরত অবস্থায় অনেক সৈন্য রোগে যেমন trench life fever, typhus, Spanish flu প্রভৃতিতে আক্রান্ত হয় মারা যায়। সতেরোই আগস্ট উত্তম ব্যবস্থাপনা ছাড়া রাশিয়ায় জার্মানির কিছু অংশ দখল করে। জার্মানিরা ফ্রান্সের অনেক অংশ দখল করে, দখল করে অনেক কয়লা কেন্দ্র, কিন্তু যোগাযোগ ব্যবস্থা দুর্বল থাকা এবং দুইটি যুদ্ধ একসাথে চালিয়ে যাওয়া জার্মানির জন্য ভালো ছিল না। জার্মান শাসক বুঝে গিয়েছিল তারা হারতে পারে, যদিও দীর্ঘ যুদ্ধ হতে পারে। তিরিশ আগস্ট নিউজিল্যান্ড জার্মান সামোয়া দখল করে। এগারোই সেপ্টেম্বর অস্ট্রেলিয়া জার্মান নিউগিনিতে নামে। আঠারো অক্টোবর রাশিয়ান যুদ্ধজাহাজ ডুবে যায়। জাপান জার্মান ও অস্ট্রো হাঙ্গেরির বিরুদ্ধে যুদ্ধে নামে। জাপান ও অন্যান্য অ্যালাইড বাহিনী জার্মান বন্দরগুলো দখল করে নেয়। ছয় থেকে সাত আগস্ট জার্মানির বন্ধু এলাকা টোগোল্যান্ড ও ক্যামেরুন আফ্রিকা দখল হয়। দশ আগস্ট জার্মানির দক্ষিণ আফ্রিকা আক্রমণ করে। উক্ত যুদ্ধ পুরো যুদ্ধব্যাপী চলে। ভারতে তখন ব্রিটিশদের থেকে মুক্ত থাকতে কিছু জাতীয়তাবাদীরা জার্মানের পক্ষে থাকলেও ভারত দিন শেষে ব্রিটিশদের পক্ষে যুদ্ধে যায়। বলা হয়ে থাকে ভারতীয় সৈন্যরা সংখ্যা ব্রিটিশ সৈন্যদের থেকে বেশি, প্রায় তেরো লক্ষ ছিল। অর্থাৎ ব্রিটিশদের হয় ভারতীয়দের প্রাণ নেয়। তাদের উৎসাহ দেওয়া হয়েছিল ভারতে স্বশাসন প্রতিষ্ঠার কথা, যা যুদ্ধ পরবর্তীতে মিথ্যা প্রমাণিত হয়, যা ভারতীয় আন্দোলন ও স্বাধীনতায় প্রভাবক হয়।
আগে যদিও সামনাসামনি যুদ্ধ হতো, নূতন যুদ্ধের উপকরণ আবিষ্কারের পর মানুষ তা বদলে পরীক্ষা পদ্ধতি অবলম্বন করে। এমনকি প্রথম যুদ্ধে বিমান ব্যবহৃত হয়েছিল উনিশশো এগারো সালে। অতএব পৃথিবীর যুদ্ধে যে নূতন দিকে উন্মোচিত হয়েছে বলার অপেক্ষা রাখে না। মেশিনগান, কামান, ট্যাঙ্ক, বোমা প্রভৃতি ব্যবহারে মানুষের সামনাসামনি লড়াইয়ে আগ্রহী ছিল না, কারণ এতে মরা ছাড়া কোনো গতি নাই। এই গতি ত্বরান্বিত করতে তারা বিজ্ঞান চর্চা অপব্যবহার শুরু করে। জার্মানিরা হেগ কনভেনশন এর বিরুদ্ধে গিয়ে যুদ্ধে রাসায়নিক পদার্থ ব্যবহার না করায় প্রথম ক্লোরিন গ্যাস ব্যবহার করে যুদ্ধ, যা অত্যন্ত বিপজ্জনক ও মারাত্মক। সৈন্যরা শ্বাসরুদ্ধকর অবস্থায় মারা যায়, যা পরবর্তীতে নিজেই একটি কনভেনশন বা রীতি হয়ে যায়। জার্মানিরা যখন বিভিন্ন দেশের যুদ্ধজাহাজে হামলা চালাতে থাকে, ব্রিটেনে জার্মানিকে বিশ্ব বাজার থেকে বয়কট করে। এছাড়া তারা সমুদ্রপথে মাইকিং বা বিস্ফোরক মাইন ব্যবহার করে জার্মানির ক্ষতির চেষ্টা করে। বদলা হিসেবে জার্মানিও একই কাণ্ড করে। তারা উত্তর আমেরিকা থেকে ব্রিটেনে মালবাহী জাহাজ, যেগুলোতে নিরপেক্ষ যাত্রী রয়েছে, তাদের আক্রমণ করে। আক্রমণ করার সময় কোনো পূর্ব সতর্কতামূলক কোনো বার্তা দেওয়া হয় না, যাতে সাধারণ যাত্রীরা জাহাজ ছেড়ে অন্যত্র চলে যায়। সুয়েজ ক্যানেল দিয়ে ব্রিটিশের ভারত ভ্রমণ ও রাশিয়ার ককেশিয়ান এলাকায় ওসমানীয় সাম্রাজ্যের জন্য ক্ষতিকর ছিল। তারা এই যুদ্ধে তাই প্রবেশ করে। উনিশশো চোদ্দ এর ডিসেম্বরে ওরা রাশিয়া বা ইরান দখল করে পেট্রোলিয়াম ভান্ডার ব্রিটিশ মুক্ত করতে। যুদ্ধের এক পর্যায়ে ট্রিটি অফ লন্ডন ইতালিতে যুদ্ধ ছড়িয়ে পড়ে অ্যালাইড ফোর্স এ। যুদ্ধের প্রথম দিকে আমেরিকা শুধুমাত্র উভয় পক্ষে যুদ্ধ ব্যবসা করলেও পরবর্তীতে নিজেই যুদ্ধ জড়িয়ে যায় জার্মানি এর বিরুদ্ধে। এছাড়া জার্মান মেক্সিকোর সাথে আমেরিকার বিরুদ্ধে লড়াইয়ে টেলিগ্রাম ফাঁস হয়ে যায়। যুদ্ধের এক পর্যায়ে অনেক দেশ শান্তি ঘোষণা করে যুদ্ধ ত্যাগ করে। জার্মানির উইলিয়াম পতনের হয় এবং জার্মানিও শান্তি ঘোষণা করে।